পুনাকের আয়োজনে এই শীতবস্ত্র বিতরণ কার্যক্রম চলছে। তারই ধারাবাহিকতায় তার পক্ষ থেকে পুনাক বাগেরহাট কর্তৃক এই শীতবস্ত্র বিতরণ আয়োজন করা হয়েছে। আমি কেন্দ্রীয় পুনাক সভানেত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আপনারা জানেন যে যারা ছিন্নমূল এবং যারা সুবিধা বঞ্চিত, শীতের কষ্ট তাদের জন্য কতটা প্রকট। আমরা যারা সমাজের অবস্থাপন্ন মানুষ তারা হয়তো শীতের কষ্ট এতটা বুঝি না, কিন্তু শীতে যাদের গরম কাপড় থাকে না তারা জানে যে শীতের কষ্ট কতটা প্রকট। তো সেই হিসাবে আমি এই শীত বস্ত্র বিতরণকে আমি অত্যন্ত একটি ভালো উদ্যোগ বলবো, কারণ এটা যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য একটি রহমতের মতো যে তারা এই শীত থেকে বাঁচবে, এই শীত বস্ত্র তাদের একটা বড় কাজে লাগবে। পাশাপাশি আমি পুনাককে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যে আজকে এই জামিয়া মাদানিয়া ইমদাদিয়া মাদ্রাসাকে এটাকে সিলেক্ট করার জন্য শীতবস্ত্র বিতরণের ক্ষেত্রে, কারণ আপনারা জানেন যে এই এখানে যারা বাচ্চারা আছে তারা কোরআন শিক্ষা করে, আল্লাহ পাকের কালাম শিক্ষা করে, তারা আসলে কোরআনের পাখি। তো তাদের ক্ষেত্রে এই বিবেচনার জন্য আমি পুনাককে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি যারা এই এলাকার সুবিধা বঞ্চিত তাদেরকেও দেওয়া হচ্ছে। সর্বোপরি আমি সব মিলিয়ে কেন্দ্রীয় পুনাক সভানেত্রী আমাদের সম্মানিত আইজিপি ভাবির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাগেরহাট পুনাকের সভানেত্রী সহ বাগেরহাট পুনাকের অন্যান্য সদস্যকে এরকম একটি মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য। পাশাপাশি আমি আহ্বান জানাবো এই বাগেরহাট জেলায় যারা অবস্থাপন্ন আছেন, যারা সুবিধাভোগী আছেন তাদের প্রতি যে তারা যেন এইভাবে এই পুনাকের অনুকরণে তারা যেন এই দরিদ্র ছিন্নমূল মানুষের পাশে দাঁড়ান, বিভিন্নভাবে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এটা আমি কামনা করব।
মাঠে মারা যাবে।
ভাবি মানে বিভিন্ন জেলায় এরকম কার্যক্রম পরিচালনা করছেন। এর পাশাপাশি আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন যে আপনারা এরকম শীতার্ত বাচ্চাদের মাঝে কম্বল বিতরণ করবেন, পাশাপাশি শীতবস্ত্র বিয়ে করবেন। আমরা সেজন্যই মাদ্রাসার এখানে আসি।
আরও ধন্যবাদ জানাচ্ছি এখানকার সুযোগ্য police সুপার তৌহিদুল আরিফ, উনি আমাদের পাশাপাশি এরকম মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন এবং আমাদের পাশে থেকে আমাদের অনেক হেল্প করেন। কারণ আমরা যখন এখানে এসেছিলাম বাগেরহাটে, তখন বাগেরহাট পুনাকের অবস্থা খুবই খারাপ ছিল, মানে আমাদের ফান্ড বলতে কিছুই ছিল না এরকম। তো আমি অশেষ ধন্যবাদ জানাতে চাই যে police সুপার মহোদয় আমাদের অনেক হেল্প করেছেন, কারণ আমরা শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি, আরও অনেক অসহায় মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ গ্রহণ করতে পারছি শুধু ওনার অবদানের কারণে। তো ওনাকে অশেষ ধন্যবাদ। আর এর পাশাপাশি ধন্যবাদ জানাতে চাই আমার পুনাক সদস্যবৃন্দ যারা আমাকে অনেক হেল্প করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে যারা মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করছেন ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এত সুন্দর একটা উদ্যোগ মানে গ্রহণ করার জন্য। বাচ্চারা যারা